আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স আপনারা সবাই কেমন আছেন আশা করি ভালো আছেন এই মুহূর্তে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 8 ইঞ্চি ব্লেডের একটি মিনি জয়েন্টার প্লাস শান মেশিন এই মুহূর্তে আপনাদেরকে এই মেশিনটি দিয়ে কাজ করে দেখানো হচ্ছে আপনারা অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এই মিনি জয়েন্টার প্লাস শান মেশিনটিতে আছে 8 ইঞ্চির ব্লেড মেশিনটি লম্বায় আছে 6 ফিট এবং মেশিনটিতে দুই ঘোড়ার মোটর ব্যবহার করা হয়েছে যা অনায়াসে এই মেশিনটি সারা দিন চালাতে পারবেন এই মেশিনটি দিয়ে আপনারা জয়েন্টের কাজ করতে পারবেন এবং এই মেশিনের যে ব্লেডগুলো গুলো আছে সেগুলো আপনারা সান মেশিনের মাধ্যমে খুবই সহজে ধারালো করে নিতে পারবেন মিনি জয়েন্ট আর প্লাস সান মেশিনটি যাদের ছোট বড় দরজার কারখানা আছে বা ফার্নিচারের কারখানা আছে তাদের জন্য খুবই প্রয়োজনীয় একটি মেশিন কারণ তারা খুব অল্প সময়ের মধ্যে অনেকগুলো কাজে এই মেশিনটি দিয়ে করে ফেলতে পারবে প্রিয় ভিউয়ার্স অতএব আপনারা আপনাদের কারখানার জন্য যারা আধুনিক মানের মেশিন ক্রয় করতে চাচ্ছেন তারা আজই স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বর বা ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন